সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি আমি নয়ন আহমেদ। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি উত্তরবঙ্গের বৃহৎ একটি হাট, পাবনা অরণখোলা গরুর হাটে। এই হাটে কিন্তু আপনারা সব ধরনের গরুই পাবেন। এর মধ্যে বিশেষ করে গাভী গরু কিন্তু বেশ আমদানি হয়ে থাকে, আর দামটাও কিন্তু অনেক রিজনেবল রয়েছে অন্য অন্য হাটের তুলনায়। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে এই বাচ্চা ছাড়া যে গাভীগুলো, এগুলো কিন্তু আসলে আপনারা মাংসের দরে কিনতে পারবেন। সাথে কিন্তু দশ বারো লিটার পনেরো লিটার দুধও থাকছে। আবার এগুলো আপনারা যদি দেখে শুনে কিনেন, এগুলোর কনসেপ্ট রেটও কিন্তু ভালো। অনেকে ভাবতে পারেন যে এগুলো রিজেক্ট গাভী, কিন্তু রিজেক্ট না, এগুলো আসলে বয়স কম আছে, চার দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত, এই ধরনের গাভী যদি আপনারা নেন রিজেক্ট পাওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা, খুব ভালো আছি।
তো সকলেই চেনে সাইদ ভাই, তারপরে নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং হাটের ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আবু সাহেদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা দাদা ভাই। আর হাট হচ্ছে অরণখোলা।
অরণখোলা হাট সপ্তাহে কয়দিন বসে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে একদিন হাট দাদা ভাই।
সপ্তাহে একদিন।
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে একদিন। দর্শক ভাড়া উত্তরবঙ্গের সবচাইতে বড় হাট।
আচ্ছা, প্রতি মঙ্গলবার।
হ্যাঁ, এখানে যে পরিমাণে গাভী ওঠে, এত গাভী প্রতিদিন ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেখা যায় না।
আচ্ছা আচ্ছা, প্রচুর গাভীর আমদানি হয়েছে।
প্রচুর গাভী আমদানি, বেচা কিনা টুকটাক স্বাভাবিকের ভিতরে আছে।
বেচা কিনা কেমন হলো আজকে সারাদিন? আচ্ছা, বাজার কেমন যাচ্ছে ভাই গাভীর?
বাজার এখনো রিলেটিভের ভিতরেই আছে, বাজারটা বাড়তে হবে আর কি। এই বৃষ্টির পানি মানি চলে গেলে বাজারটা একটু বাড়তে হবে।
আচ্ছা আচ্ছা, আপনি তো বরাবরের মতো এখনো বাচ্চা ছাড়া গাভীগুলাই বেশি বিক্রি করতেছেন।
হ্যাঁ দাদা ভাই, এসব গাভী আল্লাহর রহমতে যেসব দুধের কথা বলে দিই, একটা ইনশাল্লাহ যে কোনো মধ্যম পরিবারের লোকজন নিয়ে লালন পালন করে একটা ফ্যামিলি চলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
গাভীর থেকে একটা গাভী খাবে, ওই পরিবারটা চলতে পারবে দাদা।
আচ্ছা আচ্ছা ভাই, এই গাভীগুলো যে আপনি সংগ্রহ করেন, হ্যাঁ, এগুলোর কনসেপ্ট রেট কেমন? এগুলো কনসেপ্ট করে তো ভাই?
এগুলো কনসেন্ট্রেট খুব ভালো, হাজার হাজার গাভী ওঠে। দেখেন আপনি তো প্রতিদিনই সাক্ষাৎকার, প্রতিদিনই প্রতিবেদন দেন, গাভী কি থাকে?
আচ্ছা, না,
সব গাভী কিন্তু বেচা হয়, ঠিক আছে, ভালো মন্দ আছে, কিন্তু আপনার বাইসে নিতে হবে দাদা।
আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ এটাই হচ্ছে নিরাপত্তা, আপনি বাইসে নিলে সর্বোচ্চ ভালো হবে।
আচ্ছা, একটা রিজেক্ট গাভী আসলে চেনার উপায়টা কি ভাই?
নিজের গাভীর ওই পাছা দেখলে বোঝা যায়, ওই পাছার সাবারটা থাকে বড়।
আচ্ছা, হ্যাঁ,
আর এসব দেখেন কত টাইট, দর্শক ভাই ভালো করে দেখেন, দেখছেন কত টাইট আর সাবারটা কত ছোট, বোঝা লাগবে এখানে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, বুঝে শুনে ক্রয় করলে এগুলো দিয়ে ভবিষ্যতে ভালো আশা করবে।
হ্যাঁ হ্যাঁ, আর সবসময় দাঁতের গাভীটা বেশি ক্রয় করার চিন্তা করবে, দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁতের ভিতরে যেসব গাভী, হ্যাঁ এইসব গাভীগুলা ক্রয় করলে ভালো হবে।
আচ্ছা, অল্প বয়সের গাভীগুলো।
এটা দুই দাঁত দাদা ভাই, হ্যাঁ একদম হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ রানী বিটের গরু।
এটা দুই দাঁত, দেখতে তো খুবই সুন্দর, রানী বিটের একটি
হ্যাঁ দুই দাঁতের গরু, দর্শক ঘরে দেখাই দেন, দুই বেলা দেখো তেরো চোদ্দশো দুধ আছে দাদা।
তেরো চোদ্দ লিটার দুই বেলা দিয়ে দুধ আছে।
হ্যাঁ দাদা ভাই, বুঝেছেন? বারো লিটার গ্যারান্টি। গরু কি দেখেন আপনি, শিং সদ্য সাদা।
খুবই দারুণ একটি গাভী দর্শক।
ঠিক আছে, দর্শক ভাই এসে যাচাই বাছাই করে নিতে হবে দাদা।
এটা কি প্রথম না দ্বিতীয় ভাই?
এটি প্রথম বেন দাদা।
প্রথম বাচ্চা দিয়েছিল।
হ্যাঁ দাদা, প্রথম বাচ্চা
আসলে এই বাচ্চাগুলো কি হয় ভাই?
এগুলা বাচ্চাগুলা দাদা সত্যি কথা বলতে গেলে অনেক সময় মারা যায়, অনেক সময় এসব বাচ্চা তিন মাস চার মাসে বাচ্চাই মনে করেন যে অনেক টাকা দাম হয়ে যায়, তখন এই গাভীর সাথে বাচ্চা বেচে না, বেঁচে দেয়, আলাদা করে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আলাদা করে বিক্রি করে দেন। আচ্ছা, আর কিছু কিছু গাভী আছে যেগুলো বাচ্চা মরে যায়।
হ্যাঁ, যেগুলো মরে
অনেকে অসাধু ব্যবসায়িকরা তো এগুলো আবার দেখা যাচ্ছে কম দামে বাচ্চা লাগায় আবার গাভী হিসাবে বিক্রি করে।
এগুলা দাদা ওই যে চিনার উপায় একটাই, দাঁত দেখিলে ছবি মান জাত, ঠিক আছে। গাও কাঁচা নিলে আপনি বডির যদি
এই গাভীটার দুধে দুধে কতটুকু গ্যারান্টি দেবেন ভাই?
এগুলো বারো লিটার গ্যারান্টি আছে।
বারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, একদম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যেহেতু হাটের গাভী আপনারা নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন, দুধ যাচাই বাছাই করে তারপরে টাকা দেবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে ধার বাট মুখ টুক তারপর পাও হাত পাও যে কোনো দর্শকের আসে লাল দেখে শুনে নিলে লাভ হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, অনেক সময় তো গাভী গরুর বাটেও ডিস্টার্ব থাকে।
এসব গায়ে মাংস লাগলেও কোনোদিন লস হবে না ভাই। দুই দাঁতের গরু বডিটা দেখেন, লসের এক লক্ষ সত্তর হাজার।
আচ্ছা, এটার দামটা কেমন আশা করছেন ভাই? এক লক্ষ সতেরো হাজার।
হ্যাঁ
এক লক্ষ সতেরো হাজার টাকা এই গাভীটা নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারো।
আসলে এই দামে তো আমরা দেখছি একটা রেডি বকনাও এই কোয়ালিটির বকনা এই দামে বিক্রি হয়।
রেডি বক না দাদা, রেডি বক না, এক এক চাহিদা ক্রেতার এক চাহিদা, যারা যেটি
এটা দুধও পাবে এবং প্লাস এটার খরচ এটা নিজেই চালাইতে পারবে।
হ্যাঁ যেটা দর্শক ঘরে যদি বুঝে তাহলে দর্শক ঘরে লাভবান আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, সাইদ ভাই দাম চেয়েছে এটা কিন্তু এক লক্ষ সতেরো হাজার।
আপনার মানে ডাক থাকার মালিক,
হ্যাঁ,
ডাক থাকার মালিক হচ্ছে একজন। আমি বকনা কিনলাম, গাব নাও হতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
সব ফল ফুলে হচ্ছে একজনের হাতে দাদা, বুঝছো? এই জিনিসটা বিক্রয় বিক্রয় করলে ভালো হবে।
এগুলো দেখা যাচ্ছে আপনারা নিয়ে লালন পালন করলে যখন সাত আট মাসের প্রেগনেন্ট হবে তখন কিন্তু এগুলো অনেক ভালো দামে আপনারা বিক্রি করতে পারবেন চাইলে।
হ্যাঁ, মেলা দাম দেখেন, এই বডিটা দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
দেখেন।
ভাই আমরা এই পাশে আরেকটি গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক বড় সড় সাইজের আরেকটি গাভী, ফ্রিজ হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ দাদা ভাই, ফ্রিজিয়ান গাবি, বুঝছেন? হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ দাদা ভাই,
এটার তলা বাট তো মাশাআল্লাহ অনেক গোল আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ তলাবাটা মাশাআল্লাহ আপনি দেখান, জাতমান গুলো দর্শক ভাইরা ভালো করে দেখান।
দুধ কেমন পাচ্ছেন ভাই এটা থেকে?
এই দুই বেলা দিয়ে পনেরো লিটার।
পনেরো লিটার।
হ্যাঁ দেখা যায় উলান বাট একদম কর করা বদনার ললের মতো কল কল করে দুধ বাড়াবি।
বলো বাট তলা সব ঠিক আছে ভাই?
আর ভাইরা কিনা মা বোনেরা দহন করে নেবে, বুঝেছেন? দেখে শুনে হাটে কিন্তু চরম নিরাপত্তা আছে, বুঝতে?
আচ্ছা আচ্ছা,
আর মা বোনেরা এসে দেখে কিনতে পারবে, তাতে সমস্যা নেই।
এটা দুধ কতটুকু পাচ্ছেন ভাই?
এই দুই বেলা দিয়ে বললাম না আপনার পনেরোশো, মানে হ্যাঁ চোদ্দ লিটার জ্ঞান গ্যারান্টি।
পনেরো ষোলো লিটার, চোদ্দ লিটার গ্যারান্টি থাকবে এই গাভীটার। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বড় সড় সাইজের একটি গাভী।
দর্শক ভাইরা ভালো করে দেখা, খুব ভালো গাবি দাদা। এসব গাবি খামার করলে কোনোদিন লস হবে না, আল্লাহর রহমত।
এটার দামটা কেমন চাচ্ছেন?
এই গাবিটার দাম আছে এক লক্ষ বাইশ হাজার,
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এখান থেকে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে, বড় গাবি তো।
ভাই আমরা এই পাশে আরেকটি গাভী দেখতে পাচ্ছি, বড় সড় সাইজের
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, ফ্রিজিয়ান গাভিটাই বেশি পাওয়া গেছে, পার্সেন্টেজ খুব ভালো গাভিগুলো।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ দাদা দেখাই দেন বাটগুলা কোন চেলা বাট, পৃথিবীর সেরা বাট। আমার দর্শক ভাইরা টানে টানে দুধ বাড়াবে এক মানে বদনার কলের মতো কল কল করে দাদা।
এটার দাঁতে কয়টা আছে?
এটা চার দাঁত।
চার দাঁত বয়স।
হ্যাঁ এই দেড় মাসের উপরে বীজ দেওয়া আছে।
এটা প্রথম না সেকেন্ড টাইম?
এটা সেকেন্ড টাইম বিন, ঠিক আছে, প্রথম দিছে, পরে দ্বিতীয় দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনার দুই বেলা দিয়ে দুই বেলা দিয়ে আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটি গাভী নিজে একটা পরিবার লালন পালন করতে পারবে।
আচ্ছা আচ্ছা। দুধ কতটুকু পাচ্ছেন ভাই এটা থেকে?
আপনি দেখাই দেন দুই বেলা দিয়ে দাদা ভাই এটি বারো তেরোশো।
বারো তেরো লিটার দুধ পাচ্ছেন দুই বেলা দিয়ে।
হ্যাঁ বারো তেরোশো দেখছেন, এ দেখেন ভালো করে দেখেন দর্শক, সাবাস শুদ্ধ সাদা দাদা দেখছেন।
অনেক বিগ সাইজের গাভী দর্শক। এগুলো এগুলো কিন্তু আসলে সাইদ ভাই একদম মাংসের দামে দিচ্ছে।
হ্যাঁ এগুলো মাংসের দামে বেচা হয় দাদা, কোয়ালিটি ভালো দেখে নিতে হবে।
এগুলো আপনার ধরেন একটা অসুস্থ হয়ে গেলে কষায়ের কাছ বিক্রি করলে কিন্তু আপনার টাকার মরণ হবে না এই ধরনের গাভী নিলে।
হ্যাঁ না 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 কোনোদিন না, চামচে চাও একদম দেখছেন না, খুব ভালো গাবি দাদা, লিদা মানুষ করে নিতে হবে।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এই গাবিটার দাম রাখছে দাদা ভাই এক লক্ষ ষোলো হাজার।
এক লক্ষ ষোলো হাজার।
হ্যাঁ দাদা
আচ্ছা, দরদামের সুযোগ আছে তো নাকি? সাইদ ভাই আমরা সিরিয়ালের চার নাম্বার যে গাভীটি দেখতে পাচ্ছি, মাশাল্লাহ,
এটি দাদা ভাই সাড়ে চার মাসের প্রেগনেন্ট আছে দাদা।
সাড়ে চার মাসের প্রেগনেন্ট, তিন মাস পার হলেই তো চেকে আসে নাকি?
হ্যাঁ দুই বেলা দিয়ে আট। হ্যাঁ সরকারি ডাক্তার আছে, আমার কথা চেক করা মানে আমার কথা বিশ্বাস করা লাগবে। সরকারি ডাক্তার দিয়ে যদি ওরা বলে যে গাব আছে আপনি বিশ্বাস করবেন, আর না হলে আপনি নিজ দায়িত্বে ডাক্তার বাসায় থেকে নিয়ে আসবেন, নিয়ে আসি দেখে নেবেন।
আচ্ছা, সাড়ে চার মাসের। আপনি চেক দিচ্ছেন এই পর্যন্ত?
হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ আমি চেক দিয়ে নিয়ে আসি দাদা।
চেক দিয়ে নিয়ে আসছেন না?
হ্যাঁ দাদা ভাই,
আচ্ছা, যে দর্শক ভাই নেবে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, প্রেগনেন্ট নেবেন।
সাড়ে চার মাসের প্রেগনেন্ট হলে নেবে, না হলে নেবে না।
দুই বেলা দিয়ে আট নয়শো দুধ আছে দাদা।
আট নয় লিটার, যেহেতু প্রেগনেন্ট হয়েছে এখন দুধটা একটু কমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কমে যাচ্ছে, খুব ভালো গাভী, আনুমানিক সতেরো আঠারোশোর পাবে।
আচ্ছা, এটা যখন বাচ্চা দেবে তখন কেমন দুধ পাওয়া যেতে পারে ভাই? সতেরো আঠারো লিটার দুধ এগুলো থেকে অনায়াসেই পাওয়া যাবে।
হ্যাঁ
হ্যাঁ, দামটা কেমন চাচ্ছেন ভাই?
অনায়াসে পাবে। এই গাভীটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ সাঁইত্রিশ হাজার।
এক লক্ষ সাঁইত্রিশ হাজার।
হ্যাঁ দাদা ভাই।
আচ্ছা আচ্ছা।